শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, তোমাদের একটি non major course physics one. তো এই কোর্সটির অধ্যায় সাত প্রবাহী গতিবিদ্যা থেকে তোমাদের কাছকে একটি গুরুত্বপূর্ণ থিওরাম আজকে সলভ করে দিব। এই থিওরামটা এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বিশ সালের কোশ্চেন আর কি। এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা, তাহলে তোমাদের এই থিওরামটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে লিখে আসতে পারবা। তো থিওরামটা হচ্ছে কি যে বার্নৌলির উপপাদ্যটি বিবৃত ও প্রমাণ করো। প্রথমে তোমাকে বর্ণনা করতে হবে, তারপরে সেটা প্রমাণ করে দেখাতে হবে। তো বার্নৌলির উপপাদ্যটি হচ্ছে যে তরল প্রবাহের একক ভরের চাপ শক্তি, স্থিতিশক্তি ও গতিশক্তির সমষ্টি সর্বদা কি থাকবে, ধ্রুব থাকবে। এটা হচ্ছে বার্নৌলির উপপাদ্যের বর্ণনা, ঠিক আছে? এটা তোমাকে মুখস্থ লিখতে হবে। এখন আসো এটির বর্ণনা আমরা প্রমাণ করে দেখাবো। তো হচ্ছে প্রমাণটা দেখো, এখানে বলা আছে কিন্তু প্রবাহী পদার্থ, ঠিক আছে? প্রবাহী মানে কি, যার ভিতরে বায়ু বা পানি কোনো কিছু কি প্রবাহিত হতে পারে, সেটা হচ্ছে প্রবাহ। তো এটা হচ্ছে একটা দেখো প্রবাহী নালী আমরা অঙ্কন করছি, এটা এ প্রান্ত, এটা হচ্ছে বি প্রান্ত, এটাকে বলে প্রবাহী নালী। এখান থেকে আমি বায়ু অথবা পানি প্রবেশ করাতে পারি, আর এটা নির্গত নল এদিক দিয়ে বের হবে, ঠিক আছে? তো এখানে আমরা ধরে নিলাম যে এ বি একটি প্রবাহী নালী, এ বি এটা একটা কি প্রবাহী নালী। আচ্ছা, আনুভূমিক তল হতে এ মুখের কেন্দ্রবিন্দুর উচ্চতা হচ্ছে এইচ ওয়ান। আনুভূমিক মানে যে এটা এখান থেকে এই যে এ মুখ, ঠিক আছে, এই যে এ মুখের, এটা তো এ মুখ না, আচ্ছা এই এ মুখের কেন্দ্রবিন্দুর, এই যে কেন্দ্রবিন্দুর উচ্চতা আমরা ধরে নিলাম কি এইচ ওয়ান, ঠিক আছে? তাহলে এ মুখের তরলের বেগ, এখান থেকে আমরা ধরো তরল প্রবেশ করাইছি, তাহলে এটা একটা বেগ আছে, যদি একটা প্রবাহী প্রবাহী নালী, তার মানে অবশ্যই এর ভিতর যে যে তরলটা যাবে সেটা অবশ্যই প্রবাহ হবে। তো এই তরলের যে বেগ সেটা হচ্ছে কি ভি ওয়ান আমরা ধরে নিয়েছি, এবং এখানে একটা চাপ আছে, যেহেতু আমরা এখান থেকে তরল ঢোকাচ্ছি তার মানে এই বিন্দুতে অবশ্যই একটা চাপ আছে, সে চাপটাকে আমরা পি ওয়ান দ্বারা প্রকাশ করেছি। অনুরূপভাবে আমরা আনুভূমিক আনুভূমিক তল হতে বি বিন্দুর কেন্দ্রবিন্দুর উচ্চতা আমরা এইচ ধরে নিয়েছি, এবং এই বি মুখের যে এটা নির্গত এইখান থেকে যে তরলটা বের হচ্ছে তার একটা বেগ আছে, সেই বেগটা ভি টু আমরা ধরে নিয়েছি, এবং এখানে একটা চাপ আছে, সে চাপটাকে আমরা কি ধরে নিয়েছি, বি বিন্দুতে চাপ সেটাকে আমরা পি টু ধরে নিয়েছি, ঠিক আছে? এবং প্রবাহী নালীর কোথাও তরল পুঞ্জীভূত হতে পারে না, যেহেতু এ মুখ দিয়ে, খেয়াল করো যে প্রবাহ নালীর কোথাও তরল পুঞ্জীভূত হতে পারে না, যেহেতু এ মুখ দিয়ে এম ভরে তরল প্রবেশ করলে বি মুখ দিয়ে সেই তরল নির্গত হয়। এখানে আমরা যে এম ভরের কোনো তরল যদি আমরা, অর্থাৎ ওই তরলের ভর হচ্ছে এম, এম ভরের তরল যদি আমরা এদিকে প্রবেশ করি তাহলে এই বি মুখ দিয়ে সেটা কী হবে, নির্গত হবে। তো এ অর্থাৎ এখানে কোথাও কি মানে তরলটা জমা হবে না, এটা শুধু বের হয়ে চলে আসবে, ঠিক আছে? আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তাহলে এ মুখে তরলের বিভব শক্তি থাকবে, অর্থাৎ এই যে এ প্রান্ত যেটা, এখানে বিভব শক্তি থাকবে, তারপরে গতিশক্তি থাকবে এবং চাপ শক্তি থাকবে, তিনটা শক্তি এখানে থাকবে। আবার বি প্রান্তেও যাই, এখানে বিভব শক্তি থাকবে, গতিশক্তি থাকবে এবং চাপ শক্তি থাকবে, তিনটা থাকবে, বুঝতে পারছো? তাহলে দেখো এ মুখে তরলের বিভব শক্তি আমরা কি পাবো? আচ্ছা, যখন আমরা বিভব শক্তি নির্ণয় করতে যাবো তো এখানে এখানে অবশ্যই একটা অভিকর্ষজ ত্বরণ থাকবে, আর ভর তো আছে, যেহেতু আমরা এর ভিতরে যে তরলটা প্রবেশ করাচ্ছি তার ভর হচ্ছে এম, আর এখানে অভিকর্ষ ত্বরণ জি, আর উচ্চতা দেওয়াই আছে। তাহলে আমরা বিভব শক্তি সমান কি লিখতে পারি? আমরা বিভব শক্তি সমান লিখতে পারি কি যে এম জি এইচ, আর যেহেতু এটা এইচ ওয়ান, এই জন্য এইচ ওয়ান লিখলাম। তা গতিশক্তি হচ্ছে হাম হাফ এম ভি স্কোয়ার, গতিশক্তি সূত্র আমরা জানি half M V square, V জায়গায় ভি ওয়ান স্কোয়ার দিবা। আর চাপ শক্তি যেহেতু একটা এখানে একক ভরের বস্তু, এখানে মানে পানিটার যে ভর সেটাতে একক ভর, আর একক ভর হলে চাপ শক্তি সমান লিখতে পারি কি, চাপ শক্তি সমান আমরা কি লিখতে পারি সেক্ষেত্রে চাপ শক্তি সমান লিখতে পারি যে M P one divided by rho. চাপ সমান কি যে হচ্ছে চাপ, চাপ শক্তি এটা, তাহলে এখানে আমরা একক একক ভরের, এই কারণে আমরা M P one by rho লিখতে পারি একক ভরের কারণে, বুঝতে পারছো? এইটা আর কি, যে ঘনত্ব সমান আমরা জানি না, ঘনত্ব আয়তন সমান হচ্ছে ভি বাই রো, আর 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 চাপ শক্তি সমান হচ্ছে এই তোমার হচ্ছে পি ওয়ান বাই রো, অর্থাৎ এখানে একক ভর, এই কারণে এখানে এমটা ব্যবহার করা হয়েছে। আচ্ছা, তাহলে এখন এই এ মুখে যে তরলের মোট শক্তি সেই তিনটা আমরা এখন যোগ করে দিব। প্রথমটা হচ্ছে কি M G H one plus half M V one square plus M P one by rho, এটা। এবার বি মুখে সেম একই হবে, তাহলে বি মুখের বিভব শক্তি হবে এম জি এইচ টু, গতিশক্তি হবে half M V two square, আর চাপ শক্তি হবে M P two by rho. আশা করি বুঝতে পেরেছো। তাহলে বি মুখে তরলের মোট শক্তি সবগুলো যোগ করে দিতে হবে M G H two plus half M V two square plus M P two by rho. এখন যেহেতু আমরা বিবৃতিতে পড়েছি কি যে চাপ শক্তি, স্থিতিশক্তি এবং গতিশক্তি সমষ্টি সর্বদা ধ্রুব থাকবে, ঠিক আছে, ধ্রুব থাকবে, এবং এ এ এ প্রান্তে যে আমরা মোট শক্তি পেয়েছি বি প্রান্তে কিন্তু আমরা সেই মোট শক্তি পেয়েছি। তাহলে আমরা এখানে বলতে পারি না যে এ প্রান্তের বিভব শক্তি ইকুয়াল এ প্রান্তের মোট শক্তি ইকুয়াল টু এই বি প্রান্তের মোট শক্তি, এটা আমরা বলতে পারি কিন্তু যেহেতু এটা একটা সেম, ঠিক আছে, তাহলে আমরা এটা সমান বলতে পারি। এই কারণে আমরা এখন এখানে লিখব যে শক্তির সংরক্ষণ সূত্র অনুসারে যে শক্তি অবিনশ্বর, শক্তি সৃষ্টি বা ধ্বংস নেই, শক্তি কেবল এক রূপ থেকে অন্যরূপে রূপান্তরিত হয়, এটা আমরা জানি কিন্তু। এই জন্য শক্তি সংরক্ষণ সূত্র থেকে আমরা এটা লিখতে পারি, অর্থাৎ এটা সমান এটা আমরা লিখতে পারি যে এ প্রান্তের যে মোট শক্তি এবং বি প্রান্তের মোট শক্তি আমরা ইকুয়াল টু লিখতে পারি, ঠিক আছে। তো এটা আমরা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেখো আমরা উভয় পক্ষ থেকে এম কমন নিব। দেখো এখানে এম কমন নিচ্ছি, এখানে আমরা এম কমন নিচ্ছি, সব জায়গায় আছে। দেখো এম কমন নিলে তাহলে উভয় পক্ষ থেকে এমটাকে আমরা ক্যান্সেল করে দিতে পারতেছি। তাহলে আমাদের থাকতেছে কি G H one plus half V two V one square plus P one by rho equal G H two plus half V two square plus P two by rho. এবার দেখো আমরা কি করব, জি দ্বারা ভাগ করব, এই জিটাকে এখান থেকে ক্যান্সেল করে দিব, তাহলে উভয় পক্ষকে আমরা জি দ্বারা ভাগ করে দিব। ভাগ করে দিলে এখানে দেখো জি কেটে যাবে, ভাগ করে দিলে এখানে তাহলে নিচে জি আসবে, এই যে one V one square divided by two G plus P one by rho G equal to, এখানে জি কেটে যাবে, তাহলে এখানে এইচ টু হবে প্লাস ভি টু স্কোয়ার ভাগ হবে two G plus P two by rho G, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। তো আমরা যেহেতু ধ্রুবক, তো এই কারণে আমরা এই বাম পাশে এবং ডান পাশে দেখো একই কিন্তু মান, ঠিক আছে? তো আমরা এটাকে সংক্ষেপে এইভাবে লিখতে পারি যে এটা আগে লিখবা, এই যে পি ওয়ান, তাহলে P by rho G plus V square by two G plus H equal to হচ্ছে ধ্রুবক। এটি হচ্ছে বার্নৌলি উপপাদ্যের গাণিতিক রূপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি এই পর্যন্ত রাখো তাও হবে, আবার যদি এই লাইনটা লেখো ধ্রুবকটা দেখাও তাও হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।